কান কাটা পাবেন, চোখ তোলা পাবেন, দুটো ঠ্যাং কাটা পাবেন, দুটো হাত কাটা পাবেন, পিঠে পেটে সব জায়গায় চাওয়া দেওয়া সেলাই করা পাবেন। ওই বডি ভিক করছে এক বিগত, ভিক করছে এক বিগত, কিন্তু মাথা কাটা মানুষ ভিক্ষা করছে, পৃথিবী কি পাবেন? শরিয়াতের মূল মাথা হলো নামাজ। এই নামাজ ছেড়ে দিয়ে দান করছে, নামাজ ছেড়ে দিয়ে আল্লাহর নবী সুন্নতের উপরে চলছে, নামাজ ছেড়ে দিয়ে নফলের উপরে খুব চাপ দিয়েছে। ও মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, আপনার এই হাতটা কেটে গেলে আপনি বাঁচবেন, নফল ছেড়ে গেছে বাঁচবেন, সুন্নত ছেড়ে গেছে বাঁচবেন, মুস্তাহাব ছেড়ে গেছে বাঁচবেন, কিন্তু খবর খারাপ হয়ে যাবে যদি আপনার বডি থেকে মাথা কেটে যায়। কিছু কিছু মানুষ যুক্তি দেয়, অমুক জায়গায় মসজিদ করে দিয়েছি, অমুক জায়গায় মাদ্রাসা করে দিয়েছি, অমুক জায়গায় মসজিদে 2 লাখ টাকা দিয়েছি, অমুক জায়গায় 14 কোটি দিয়েছি, এ তো মুচি মেতরে দেবে, খ্রিস্টানে দেবে, বাগদি দেবে। ও কলিজার টুকরারা, এই দেওয়ার বিনিময়ে আপনি জান্নাতে যেতে পারবেন না যদি আপনার ঘাড়ে মাথা না থাকে। এগুলো সব নফল সুন্নত মোস্তাব মোবা, এরা যদি সব চলে যায়, শুধু মাথা যদি আপনার ঘাড়ে থাকে তাহলে আপনি কিন্তু বেঁচে থাকলেন, বেঁচে রইলেন, ভিক্ষা করে খেতে পারবেন। কিন্তু মাথা যদি ঘাড়ে না থাকে, আপনার ফ্রেশ বডির কোনো দাম নাই। বাম্মার বিরাট সেবা করেন মানে ফ্রেশ বডি, ফকির ফেরন না মানে ফ্রেশ বডি, গ্রামের লোক বিরাট ভালোবাসে মানে ফ্রেশ বডি, মসজিদ মাদ্রাসার দান ফ্রেশ বডি, কিন্তু শুধু নামাজ নাই, ও বডির কোনো দাম নাই যার ঘাড়ে মাথা নাই। তাহলে ঘাড়ে মাথার নাম কি? এই ভাই বুঝতে পারি, পাকা লোক সামনে বসে। এক কথায় বোঝে কি? এক কথায় বোঝে বলে? অনেক লোক ভাবে যে আমি বলে ফেলে যাবো, কিন্তু ভাই পুরো বুঝতে পেরেছে, বলে পরিষ্কার বলে দিয়েছেন না। যার ঘাড়ে মাথা নাই তার আশপাশে যত কাজ কারবার আছে কোনো কাজ কারবারের দাম নাই। হিন্দুদের বাড়ি পাঁচিল আছে, ওদের দরজায় গেট আছে, ওরা মাথায় কাপড় রাখে। খ্রিস্টানরা বিরাট পর্দায় চলে, সারা এলাকার লোকের দান করে, ফকির গেলে ফিরোয় না। সাপে কাটা ফিরি, গরিব ফিরি, ক্যান্সার ফিরি, কলজে পাথর পড়েছে ফিরি, কিডনি পাথর পড়েছে ফিরি, আছে না নাই? আমি ঠিক বলছি না ভুল বলছি? তাহলে তো জান্নাতে ওরা আগে যাবে। হ্যাঁ, আর সখী হাবিবুল্লাহ দানি আল্লাহ দোস্ত, তাহলে খ্রিস্টানরা তো আমাদের তো আগে বেরিয়ে যাবে। সেজন্য দুটো পায়ে ধরে বলছি, আজ থেকে শপথ করুন, যদি আজকে যা ঠেলা খাচ্ছি এই নামাজের জন্য, আল্লাহ যদি আজকে রাতটা বাঁচিয়ে রাখে তো জিন্দিগি ইচ্ছাকৃত ভাবে এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, মাথা রাখবো ইনশাআল্লাহ। জোরে বলেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলে না, বিরাট জ্ঞানী লোক, যে পড়বো না ফালতু বললাম, হ্যালো অরিজিনাল জ্ঞানী, সত্য কথা বলছি, এইগুলো ভালো কথা। চিটিং বাজি, এদের মসজিদে জামাত এসছে, বলছে ভাই এসো, বলছে হ্যাঁ চলেন, আমি জামাটা নিয়ে আসছি, চলেন জামাটা আনিয়ে একটু নিয়ে চলো। বলো মৃত্যু একটা আলেমের সঙ্গে ধোকাতে মৃত্যু লাউয়াটি চলে গেছে। আসে না না? একটা বড় আলেম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, বাবু এসো একটু মসজিদ জামাতে ইরাক থেকে, ওই জামাত দুটো কথা বলে মুসাফির মানুষ দোয়া করবে, দোয়া কবুল হবে। বলছে হ্যাঁ আমি এখন যাচ্ছি, একটু আগান, আমি জামা লিপ করে আসছি। এ মিথ্যু, তুই মিথ্যা কথা বলছিস কেন? তুই বল যে হুজুর ইরাক থেকে এসছে জামাত, খুব ভালো জিনিস, তবে আমি যেতে পারছি না, বাজারে কাজ আছে, আল্লাহ চাই আমি পরের সময় যাবো, হ্যাঁ আর মাগরিবের সময় যাওয়ার চেষ্টা করছি। তাহলে সত্য কথা বললো, কথা ঠিক বললাম না ভুল? আলেমের সঙ্গে ধোকা না দিয়ে চিটিংবাজি না করে সত্য কথা বলা ভালো না খারাপ? তাহলে আপনারা আমার সঙ্গে ইনশাআল্লাহ বলছেন না, এটা ভালো মানুষের নমুনা। যেমন নামাজ পড়বো না ইনশাআল্লাহ বলবো। জোরে একটা তাকবীর দেন, নারী তাকবীরটা আরো জোরে বলেন, নারী তাকবীর, নারী তাকবীর। অনেক গুনাহ টুনা হয়ে গেছে, মহব্বতের সঙ্গে কলমা পড়ে নেন, লা ইলাহা হুর গেলে মান সারা আরো পড়ে ফেরেশতারা পড়িতে আসেন তারা, হক লা ইলাহা, খুব জোরে বলেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ছোট্ট একটা কথা মাথায় রাখেন, এই কলেমা যদি আমরা পড়ি, পড়ার সময় চিন্তা ভাবনা করতে হবে যে আল্লাহ এই কলেমা পড়ে 150 বছরের জেনাখোর, 250 বছরের মদখোর, আল্লাহ 200 বছরের সুদখোর, 50 60 70 80টা 72টা মার্ডার করার পরে এই কলেমা পড়লে যদি বেগুনাহ মাসুম হয়ে যায়, দয়াময় আমার জীবনে অনেক গুনাহ করেছি, সেই স্কুলে গিয়ে কোথায় কার ইট মেরেছি, কোথায় কার সঙ্গে প্রেম করেছি, চিঠি লিখে কোন ফকিরের কাছে দিতাম, কোথায় কোন সবমাস করেছি, এরপরে আজ পর্যন্ত আপনি যা করেছেন আল্লাহর কসম ভাবলে সব পেয়ে যাবেন। যদি আপনার বাসর রাত কোথায় হয়েছে 90 বছর পরে বলতে পারেন, আপনার পিছনের সমস্ত খবরগুলো আপনি নিশ্চয়ই বলতে পারেন। তাই আপনার পাপের কথা স্মরণ করে, গুনার কথা স্মরণ করে প্রত্যেক দিন অন্তত একবার করে কলমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল বলেন কেন? শুধু র বলবেন। কি বলবেন? শুধু রাসূল বলবেন। মুহাম্মাদুর, শুধু রাসূলুল্লাহ, রয় আকার দেওয়া যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল জানান, যদি এই লাভের আশায় আল্লাহ নবীর প্রেমে মুহাব্বতে একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি রাসূলুল্লাহ কথা দিলাম ওয়াহিদাতান একবার সাল্লাল্লাহু আলাইহি আশারা, তার নামায় আমালে 10টা করে রহমত বর্ষণ হবে। জোরে বলুন। এই জন্য যে ব্যবসা করি সেই ব্যবসা সম্পর্কে জ্ঞান না থাকলে ব্যবসায় জীবনে লাভ করতে পারবে না, ও ক্ষয় হয়ে যাবে। তো আমরা আজকের ইমানি ব্যবসা করতে এসেছি। যদি সুবহানাল্লাহ সম্পর্কে সবার দূরে বিশ্বাস থাকতো আর প্রচুর পরিমাণ জ্ঞান থাকতো, তাহলে চিল্লে আষাঢ়কে লাফিয়ে উঠে সুবহানাল্লাহ বলতাম। এজন্য একবার সুবহানাল্লাহ বললে আসমান আর জমিনের মাঝখানে ফাঁকা জায়গাটা আমার আল্লাহ তার নামায় আমালে নেকি দিয়ে ভরিয়ে দেন। তিন চার জনের নেকি দরকার ছিল বলে, বাকি লোক ভাবছে নেকি নিয়ে কি না নেকি আর খাবো না। 1 কুইন্টালের বেশি গোশ রান্না হয়েছে এবং আমি মিজানকে জিজ্ঞাসা করলাম, মিজান চাল দিছি না লম্বা চাল? বলছে অরিজিনাল বিরিয়ানি। এই অরিজিনাল বিরিয়ানি আর স্পেশাল গোশ, 100 কেজি চাল, 100 কেজি গোশ, 100 কেজি আলু। এ কথা এজন্য বলছি, যদি হালকা জ্ঞান থাকে বুঝে নেবেন। আজকের এ জায়গায় গোশ না দিয়ে, স্পেশাল বিরিয়ানি না দিয়ে, 100 কেজি আলু না দিয়ে, প্যান্ডেল না খাটিয়ে যদি একটু ড্যান্স হাঙ্গামা দেওয়া হতো, তো এর চেয়ে আরো 10 গুণ মুসলমান এখানে হাজির হতো। এই কথা ঠিক বলো না ভুল? কিসের মহব্বত করে, কিসের ভালোবাসেন? শোনেন, জান্নাত যদি সবাই যেত তাহলে আল্লাহ পাক জাহান্নাম তৈরি করতেন না। আমাদের মতো মানুষের জন্য জাহান্নাম তৈরি করা আছে।
পৃথিবীর যত আলেম, যত মাওলানা, যত মৌলবী, যত পীর, যত দরবেশ, যত সাহাবী, যত নবী, সবাইকে যদি বগডোবা জলসায় আনা হয়, একজনকে হেদায়েত দিয়ে যেতে পারবে না, একজনকে পরিবর্তন করে দিয়ে যেতে পারবে না, একজনকে ঈমান দিয়ে যেতে পারবে না, একজনকে গুনাহ মাফ করে দিয়ে যেতে পারবে না, একজনকে ইলম দিয়ে যেতে পারবে না। এগুলো সবকিছু কারণওয়ালা মালিক হলেন আমার আল্লাহ। আলেম ওলামা ওয়াজ করবে, পীর সাহেব ওয়াজ করবে, মুহাদ্দিস সাহেব ওয়াজ করবে, মুফতি সাহেব ওয়াজ করবে, এগুলো সত্য বলে মেনে নিয়ে আমাদেরকে পরিবর্তন হতে হবে। কারণ হেদায়েতের মালিক আমার আল্লাহ। ভালো বড় বড় আলেম এনে ওয়াজ করলে সে হেদায়েত দিয়ে যেতে পারবে না। তাই যদি কবরকে বিশ্বাস করেন, হাসরকে বিশ্বাস করেন, জান্নাত আছে বিশ্বাস করেন, কঠিন শাস্তির জায়গা জাহান্নাম আছে বিশ্বাস করেন, আল্লাহর রাস্তে আমি গুনাহগার saifullah জানিয়ে দিয়ে যাই, আজ থেকে শপথ করে জন্মের মতো তওবা করে পরিবর্তন হয়ে যান। কারণ যাদের জন্য আমরা গুনাহ করি, যাদের জন্য আমরা নামাজ কাজা করি, যাদের জন্য চিটিং করি, যাদের জন্য মিথ্যা বলি, তারা তো কেউ পরিচয় দেবে না। ইয়াউমা ইয়াফিরুল মাররু মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি সাহিবাতিহি ওয়া বানি। ও ভাইরা বাবাজিরা, আপনারা ভালো করে বোঝেন, আপনার কবরে পৃথিবীর কোন বন্ধু, কোন নেতা, কোন মন্ত্রী, কোন বেটা, কোন বেটি আপনার কবরে যাবে না। শুনছিলেন মা খাদিজাতুল কুবরার কথা। মা খাদিজাতুল কুবরা তামাম পৃথিবীর এক নাম্বার নারী হওয়ার পরও তামাম পৃথিবীর মানুষ, তামাম পৃথিবীর মানুষ, তামাম পৃথিবীর সমস্ত নারীদের শ্রেষ্ঠ নারী হওয়ার পরও সেই মা খাদিজাতুল কুবরা কবরের ভয়ে কাঁদছিলেন না ছিলেন? পৃথিবীর এক নাম্বার ইমানদার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা হওয়ার পরে, জান্নাতের টিকিট পেয়ে যাওয়ার পরে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলতেন, আল্লাহ আমি যদি ঘাস হতাম বকরিতে আমার খেলিত, হিসাব দিতে হতো না। জান্নাতের টিকিট পাওয়ার পরে জিন্নুরাইন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি প্রত্যেক দিন কবরের কাছে গিয়ে কাঁদতেন কবরের ভয়ে। টিকিট পাওয়ার পরে আযাবের কথা শুনে মন মানে না। আর আমাদের টিকিট নাই, কিচ্ছু নাই, তবু আমরা নামাজে ধারে বাড়ে যাই না। আজান হচ্ছে হাইয়া আলাস সালাহ, শয়তানের গা করছে জ্বালাও। শয়তান বলছে গ্রামের লোক সব পালা, ইমাম আর মুয়াজ্জিন তোরা দুজনে বাচ্চালা। ও কলিজার টুকরারা, বিশ্বাস করুন, অনেক মসজিদ আছে শুধু ইমাম নামাজ পড়ায়, মুয়াজ্জিন তাকবীর দেয়, একজনও মুসল্লি হয় না। এরকম কোন কোন ওয়াক্তই দেখা গেছে ইমাম আর মুয়াজ্জিন দুজন নামাজ পড়ে আফসোস করতে করতে বেরিয়ে যাচ্ছে। আছে না?
শুধু ইমাম আর মুয়াজ্জিন এরা দুজন। আমি আপনাদের নেমে গিয়ে দুটো পায়ে ধরবো কি ধরবো? প্রত্যেকের পায়ে ধরে ধরে এসে ফের এই স্টেজে উঠবো, একটু যাবো। কি জন্য? কাল আজ রাত্রে যদি বাঁচি কাল থেকে নামাজ পড়বো। কে কে নামাজ পড়বেন হাত তুলে দেখান। যে না হাত তুলবে আল্লাহর বিচার করবে। হাত তুলে তোলেন, হাত তোলেন। নারী তাকবীর, নারী তাকবীর। আল্লাহ যে কটা হাত তুলেছে, আমার আল্লাহ ছবি করেছে না করেনি? আল্লাহর ক্যামেরায় ধরা পড়েছে না পড়েনি? এখানে ফেরেশতা আছে না নাই? তাহলে নামাজ পড়লে আপনার লাভ হবে না লস হবে? লাভ হবে। আমি আপনার আমার ভাই বলে তাই আমি আপনাদেরকে এই নামাজের জন্য বললাম, কারণ রাসূলুল্লাহ জানিয়েছেন কুল্লু মুসলিমিনা ইখওয়া, তামাম বিশ্বের মুসলমান মুসলমানের ভাই, জানের ভাই, কলিজার ভাই, কলেমার ভাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা আমার ভাই না? তাহলে আমার একটা ভাই জাহান্নামে যাবে, আমি ভাইয়ের জাহান্নাম থেকে বাঁচিয়ে আনার জন্য কিছু বলবো না? জোরে বলে। আমরা যে কোরআন প্রেমিক বলে দাবি করি, অথচ কোরআন প্রেমিক যে আমি মুখে দাবি করছি, অন্তরে জায়গা দেইনি, কোরআনের সঙ্গে সম্পর্ক রাখিনি, এ কোরআন প্রেমিক না, কোরআন প্রেমিক নামের ধোঁকাবাজ। আমি যার ভালোবাসি তার সম্পর্কে জানা দরকার আছে না নাই? একটু কথা বল। যে আমি এই মেয়েটার সঙ্গে প্রেম করছি, এ কেমন মেয়ে, এ সপ্তাহে দীঘায় যায় কতবার, বকখালি কতবার যায়, ইকো পার্ক কতবার যায়, এর ফোন কপি, এর বংশ কিরকম, খবর নেওয়ার দরকার আছে না নাই? হ্যাঁ না বলে? এটা যদি প্রেম করতে গেলে এত খবরাখবরি নীতি হয়, তাহলে কোরআন শরীফ ভালোবাসি মুখে বললে হবে না, কোরআনের খবর নিতে হবে, কোরআনের ভিতরে কি আছে। আমি ভালোবাসি, তোমার ফোন নাই, আমার কোনো খবর নাই, আমার সঙ্গে দেখা নাই, সাক্ষাৎ নাই, শুধু ভালোবাসি। এ সেবলা মুখা তার খুঁজতে হবে, সন্ধান করতে হবে সে কোথায় আছে। ছেলেরা ফোন করে বলে না, হ্যালো তুই কোথায় রে, 3 দিন দেখা পাইনি, খুব কষ্ট হচ্ছে, তুই ফোন টোন করি না, ফোন বন্ধ করে দিয়েছিস, আমি মনে করছি তোর কিছু হয়েছে, আমি 3 দিন ভাত খাইনি। ভাব বাড়ানো, কথা ঠিক না ভুল? ভাব বাড়ানো। তাহলে আমরা বলছি কোরআনের ভালোবাসি, কোরআনের ভালোবাসি, কোরআন আমার জিন্দিগি আনতে হবে, তা আনবো কি করে? যদি কোরআনের সঙ্গে সম্পর্ক করতে হয় তাহলে প্রথমে 15 টাকা দিয়ে একটা কায়দা কিনতে হবে।
ওই যে আলিফ বে তে সে জিম হে খে দাল জাল রে জে সিন সিন সাদ দাদ তো এ জয়ে আইন গাইন ফে কাপ কাপ লাম মিম নু ওয়াও হে লাম আলিফ হামজা ইয়া ইয়া। এইগুলো পড়া মানে তো কোরআন পড়া নাকি বলে? এগুলো কি কোরআন শরীফে আছে? এরকম আছে? এই অক্ষরগুলো আছে কি? হ্যাঁ না বলে না আছে তো। এইগুলো তো ফ্রি কলে পড়া যায়, 15 টাকাতে কিনে বাড়িতে গিন্নির কাছে বলে বলে দেবে। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন সিন সাদ দাদ ত জ আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হা লাম আলিফ হামজা ইয়া ইয়া। এই নেগলা দিন তো পড়ে দেবে নেগলা। আর রসুল বলছে এইরকম করতে করতে যদি মারা গেছে তো শহীদানদের খাতায় নামটা লেখা হবে। বলুন সুবহানাল্লাহ। সম্পর্ক রাখি না কেন? ভুগড়ুমবাজি করার জন্য আল্লাহ পাঠায়নি, আল্লাহর দাসত্ব আর গোলামি করার জন্য আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। সেই জন্য হাকিকাতে যদি কোরআন প্রেমিক হন, হাকিকাতে যদি কোরআনের সহবতে থাকতে চান, তাহলে কোরআনের সহবত নিতে গেলে কাল থেকে আপনাদের গ্রামের মক্তবে হোক আর মসজিদে হোক আর মাদ্রাসায় হোক, 15 টাকা দিয়ে কায়দা কিনে সপ্তাহে দুবার যাবেন, সময় দেবেন কতক্ষণ? খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। 24 ঘন্টার ভিতরে 1 মিনিট। হায়রে জাতির কলঙ্ক, 24 ঘন্টার ভিতরে একটা মিনিট যার খুব ভালোবাসি বলি, যার খুব মহব্বত করে বলি, কোরআন আমাদের জীবন বলি, জান বলি, কত বড় মৃত্যু, যার ভালোবাসি তার পিছনে 24 ঘন্টার ভিতরে একটা মিনিট সময় দেওয়ার সময় নেই, টাইম নেই। যে কথাটা মুখে বলে অথচ কাজে পরিণত করে না, কাজে করে দেখায় না, ওই কথাটা মুখের কথা না, ওটা পাচার কথা। ওটা কিসের কথা? পাচার কথা। লজ্জা থাকা উচিত। রসুলুল্লাহ বললেন 24 ঘন্টার ভিতরে একটা মিনিট কি করব? আলিফ বা তা সা জিম হা খ। হুজুর আমি ভ্যান চালাই, আমি চলে যাচ্ছি, চলে যান, অসুবিধা নেই। কিছু কিছু লোক আছে বলে যে হুজুর তাহলে এই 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 শুধু বাংলা শিখবো, এই আরবি শিখবো, বাংলা শিখবো না। তোর কোন বাপ বারণ করেছে বাংলা শিখতে?
তোমার ছেলেটাকে ইংলিশ 1 ঘন্টা শেখাও, অঙ্ক 1 ঘন্টা দাও, হিন্দি 1 ঘন্টা দাও, বাংলা 1 ঘন্টা দাও, আর 1 মিনিট কোরআন শেখাতে পারো না। অনেক টাকার মালিক হলে চারতলা বাড়ি করলে মসজিদে গিয়ে তকবীর দিতে পারো না, ইমাম নেই, মুয়াজ্জিন নেই, নামাজ পড়াতে বলছো আমি পারবো না। লজ্জা, জাতির লজ্জা। বাপের জানা যাবে চারটে ছেলে করোড়পতি, ইমাম সাহেব দাঁড়াও, ইমাম সাহেব দাঁড়াও, কেন তোমার কি হয়েছে? জানা যায় তো মাওলানা লাগে না, মুফতি লাগে না, হাফেজ লাগে না, কারি লাগে না, কিচ্ছু লাগে না। ও নামাজি হবে, দোয়া দরুদ ঠিক পড়তে পারবে, কোরআন শরীফ পড়তে পারবে, ওই ওর বাপের জানাজার ইমামতি করবে। সমাজে ঘুরি লজ্জা থাকা উচিত। আমরা হিন্দু না, খ্রিস্টান না, জৈন না, বৌদ্ধ না, দেওর না, মুচি না, মেতর না, মুসলমানও না। গির্জা যেতে বলে যাবে না, শাঁখ বাজা বাজাবো না, মন্দিরে যাবো না, মসজিদ হবে না। তা তুই কি রে? 100-র ভিতরে 90টা যুবক ছেলে, এরা বলে আমরা শিক্ষিত, উচ্চ মাধ্যমিক, HS, BA, MA, double MA, BA, MA, নামাজ পড়ো না। কি এত জ্ঞান, নামাজ পড়ে না। যার খুব জ্ঞান তার তো নামাজ পড়া দরকার। 100-র ভিতরে 90টা যুবক নামাজ পড়ে না, শুধু কটা মুরব্বী আল্লাহদের হায়াত দেন, এরা মসজিদে ফজরে আসছে, আসরে আসছে, মাগরিবে আসছে, ইশায় আসছে, কাঁপতে কাঁপতে আসছে। জনগুলো মোবাইল দেখছে আর শুধু শুধু ঘুমুচ্ছে। আর বলে কোরআনকে ভালোবাসে, নামাজ পড়তে দাঁড়াতে পারবে না। অনেক টাকার মালিক হলো লজ্জা, জাতির লজ্জা। অনেক টাকার মালিক কাবায় গেল, সবাই কোরআন পড়ছে, নির্লজ্জর মতো বসে আছে। আটতলা বাড়ি, 10টা গাড়ি, কোটি কোটি টাকার মালিক, সবাই কোরআন পড়ছে, চুপ করে বসে আছে। হাজী সাহেবেরা বলছে, হাজী দুনিয়ার লোক পড়ছে, তুমি একটু পড়ো। ছি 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 ছি। হজে যাওয়ার 4 মাস আগে, 8 মাস আগে ফরজ হজের ডেট হচ্ছে। সত্যি যদি কোরআন প্রেমিক হতে, অন্তত ইমামকে ডেকে বলতে 4 মাসে আমার কোরআন শিখে দিতে হবে। আল্লাহর কসম, আপনি যদি পাগল না হন, ইমাম সাহেব 4 মাসে আপনার কোরআন শিখে দেবে। 5000 টাকা দেন, 6 লাখ টাকা খরচা করতে হজে যাচ্ছেন, ইমামকে 5000 টাকা দেন আর বলেন এই 4 মাস সময় দিচ্ছে, আমার কোরআন শিখে দিতে হবে। 400 টাকা দেবে, সেই টাকা বিড়ি খাবে। এক কথা ঠিক বলছি না ভুল বলছি? হাজী সাহেব বিরাট বাড়িওয়ালা মক্কা থেকে ফিরে আসছে, সবাই বলছে হাই সাহেব নামাজ পড়ান, সদ্য খাবার 40 দিন দোয়া কবুল হবে। কাবায় চুমু খেয়েছে, হাজর আসাদে চুমু খেয়েছে, হাতিমে চুমু খেয়েছে, উকরুন ইয়ামানি চুমু খেয়েছে, মাকাম ইব্রাহিমে চুমু খেয়েছে, মাকাম ইব্রাহিম নামাজ পড়েছে, ইন্না সাফা ওয়াল মারওয়া, সাফা মারওয়া সাই করে নামাজ পড়ান। না বাবা আমি পারবো না। সব রাত রাত্রে বসে রয়েছে, কোরআন শরীফ তেলাওয়াত করলো না। ভ্যানওয়ালার বেটা, ফেরিওয়ালার বেটা, নেলোর বেটা, কেলোর বেটা, ভিখিরির বেটা, এরা পড়ছে, জমিদারের বেটা চুপ করছে।
আল্লাহর হুকুম আর নবীর তরিকার খেলাফ যখন চলবে, আল্লাহর তরফ থেকে সারা জীবন বিউজ্জিতি হবে, সারা জীবন বিউজ্জিতি হবে আর অপমান হবে সব জায়গায়, শবে বরাতে, শবে কদরে, রমজানে, মদিনায়, মক্কায়, কাবায়, সব জায়গায় অপমান হবে। কারণ আল্লাহ পাক এই ইলম শিখা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। তলাবুল ইলম ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। ইবলিসের মাথায় বাজ পড়েছে কেন বলুন তো? শুধু একটা কথা অস্বীকার করেছিল, আমাদের উপরে গজব আসবে এজন্য আমরা আল্লাহর হুকুমের খেলাফ চলে অন্য শিক্ষা শেখাচ্ছি ছেলেদের লক্ষ লক্ষ টাকা খরচ করে। 3000 টাকা ইমামের বেতন দেন তো, 20টা ছেলের 100 টাকা করে দেন 2000, বেশি দিতে হবে না, 100 টাকা করে দেন 2000, তাহলে বেচারার 5000 টাকা হয়। কেউ দিচ্ছে 5 টাকা, কেউ দিচ্ছে 10 টাকা, কেউ 30 টাকা। হ্যাঁ? ইমাম শেষ করলো, মাওলানা শেষ করলো, আমাদের মোটামুটি ছেলেদের সব লেখাপড়া শেখানো যেত, হাফিজ মাওলানা করা যেত। এরা দেখছে এতে টাকা নেই, টাকা যাতে আছে, সুদ হোক, মদ হোক, ঘুষ হোক, কালো মেয়ে হোক, নেলো হোক। বেইকে বলছে তোর কালো মেয়েটা আমার ছেলের দেবো, কত দিবি বল? বলছে ভাই বহু লোক তো ফিরে গেছে, তুই কি নিবি বল? বলছে এই রোডের কোলে 5 কাঠা জায়গা দে, আর আমার ছেলের একটা 10 টাকা লরি দে। বলছে ঠিক আছে তবু যা। আপনি ওই 5 কাঠা জায়গা 10 টাকা লরি, কালো মেয়ে বিয়ে দিয়েছেন, আর আপনার 4টে নাতনি হবে সব কালো, ভোমরার মতো কালো। এই কালো এক একটা এক বিয়ে করে জমি দিতে হবে। ঠেকাও কালো। আপনারা ওয়াজ শুনেছেন, পণ্যা বিরাট হারাম। আমি আজকের মোটামুটি লাইভটা দেখছিলাম, বুঝলেন, ওদিকে যাব না, সুদের কথা বলবো না, সব হয়ে গেছে। হ্যাঁ, আমার কলিজার টুকরা ভাই, আমি আউট এদিক সেদিক কিছু করে চলে যাব, আপনাদের কষ্ট হচ্ছে, তবে টান দিয়ে কিছুক্ষণ কথা বলবো। আমি তো টানের ওয়াজ করি, আপনারা জানেন, অসুবিধা নেই। দরুদ পড়েন ভালো করে, মনে করি কি বলবো না বলবো। দরুদ শরীফ
আল্লাহুম্মা।
ও রেগে যায়, জোরে বলেন, জোরে বলেন, মহব্বত করেন নবীর, জোরে বলেন, মহব্বত রাসূলের না,
আরো জোরে আল্লাহুম্মা।
এই মিডিয়ারা তোমরা পড়ো, তোমাদের দরুদ মাপ, পড়ো পড়ো পড়ো। এই পড়ছে ভাই, কি সুন্দর পড়ছে দেখ। তোমাদের আওয়াজটা তো ওই ওতে যাক, যে আমরা মিডিয়ারাও পড়ি। দরুদ শরীফ
আল্লাহুম্মা।
ওয়া আলা আলি। তোমার পাওয়ারি আশা মন ছুটে যায় মদিনায়, এই আশিকের দিদার দাও না, আর দূরে থাকিও না। আল্লাহুম্মা সাল্লি আলা।
বলেন ভাই, ওয়াজ করছি। জি, আমি দোয়া করব। আচ্ছা, আমরা দরুদ পড়ি নবীকে ভালোবাসি বলে তো? জি। আচ্ছা, নবীকে ভালোবাসে কেউ যদি সারা জীবন দরুদ পড়ে, আর সে যদি নবীর নীতির উপরে না চলে, নবীর সুন্নতের উপরে না চলে, এ দরুদের দাম আছে? হ্যাঁ, একটা পয়েন্টে 1 কোটি পয়েন্ট বার করা যায়। মক্কা শরীফের ইমাম যদি বকরি জবাই করে, মক্কা শরীফের ইমাম যদি বলেন, কি বললাম, বকরি জবাই করে। আমার ভাই মহাসাহেব বলছিলেন না যে একটা হিন্দু যদি গরু জবাই করে খাবেন? জোরে বলে। আর মক্কা শরীফের ইমাম যদি কুকুর জবাই করে, কেন ইমাম সাহেব খাওয়া যাবে না? তাহলে যে শুধু দরুদ পড়ে, নামাজ পড়ে না, রোজা রাখে না, আল্লাহর হুকুম মানে না, এ দরুদের কোনো কাজ নাই। মেতরে পড়ে, মধ্য ফরাসে পড়ে, খ্রিস্টানে পড়ে, বাগদি কোরআন পড়তে পারে, মধ্য ফরাসে কলমা পড়তে পারে। তাদের আর আমাদের তফাৎ বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। আমি আপনাদের মূল কথা বোঝাতে চাচ্ছি যে আমরা মুসলমান, আমাদের ধর্মের মূল মাথা যেটা সেটা হলো সালাত। সেটা কি? নামাজ। আপনাদের আমি 1 কোটি টাকা দেবো, সে জমি বিক্রি করে হোক, দোকান বিক্রি করে হোক, আর আমার গাড়িটা বিক্রি করে হোক, আল্লাহর কসম দেব, যদি কেউ একটা ফকির আমার এইরকম ফকির ভিক্ষুক দেখাতে পারে যার হাত কাটা, দুটো পা কাটা, দুটো মাথা কাটা, চোখ তলা, কান কাটা, বা হাত পা কিচ্ছু নেই, শুধু বডি, এইরকম ফকির কিন্তু দুনিয়ার জমিনে পাওয়া যায়। এই ফকির দেখেছেন হাত পা সব ভালো, শুধু মাথা কাটা, উইনে ভিক করছে। আছে সবাই আছে? হ্যাঁ, আমি কি বলেছি বুঝতে পারেন?